নীরবতা যেন হঠাৎ চিৎকার করে উঠল। পুরো ফুটবল বিশ্ব থমকে দাঁড়ালো এক বিভীষিকাময় খবরের সামনে। দিয়াগো জোটা আর নেই। বিশ্বাস করতে মন চাইছে না, বুকের ভিতর কিছু একটা ছিঁড়ে যাচ্ছে, যেন কারো খুব আপন মানুষ। খুব চেনা হাসি মুখটা হঠাৎ নিভে গেল। ঠিক সেই মানুষটা যে ৫ দিন আগেই জীবনের সবচেয়ে সুন্দর দিনে দাঁড়িয়ে বলেছিল, এই গল্পটা খুব দীর্ঘ হবে, আমরা একসাথে লিখব প্রতিটা পৃষ্ঠা। সেই একসাথের গল্পটাই কি এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? ৫ দিন, মাত্র ৫টা দিন হলো দিয়াগো জোটা বিয়ে করেছিলেন তার ভালোবাসার মানুষ মারিয়া রোজাকে। সাদা রঙের ফুলে মোড়া ছিল গির্জা, চারপাশে হাসি, চোখে স্বপ্ন, হাতে হাত। তিনি ছিলেন বিশ্বমঞ্চের এক তারকা। কিন্তু সেদিন শুধু একজন মানুষ, একজন স্বামী হতে চেয়েছিলেন। বিয়ের দিন সবাইকে ছুঁয়ে গিয়েছিল সেই বাক্য, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ট্রফি। আজ সেই ট্রফি একা দাঁড়িয়ে কাঁদছে হাসপাতালের নিঃশব্দ কেবিনে। বুকের কাছে জড়িয়ে রেখেছে জোটার লেখা একটা ছোট চিঠি। বিয়ের পরের সকালেই তিনি লিখেছিলেন, আমি গোল করব, মাঠ হোক কিংবা জীবনে, কিন্তু প্রতিটা গোলের উৎস তুমি হবে। কে জানতো এই চিঠিটাই হবে তার শেষ শব্দ, শেষ স্পর্শ। মারিয়া এখন আর কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে, যেন মনে মনে বলে, তোমার প্রতিজ্ঞা ছিল আমায় ছেড়ে যাবে না, আজ কেন এই ম্যাচে আমাকে একা রেখে গেলে? ফুটবল মাঠ আজ নিস্তব্ধ। লিভারপুল ক্লাব, পর্তুগাল জাতীয় দল, সব জায়গায় নেমে এসেছে শোকের ছায়া। জোটার নাম লেখা জার্সি পরে আছে চুপচাপ, যেন তারই অপেক্ষায়। কোচ বলেন, সে শুধু গোল দিত না, সে আমাদের হৃদয়ে আলো দিত। শুধু কি জোটা, অন্য লিগে খেলা জোটার ভাইও যে আজ পৃথিবী ছেড়েছে তাদের মায়ের বুক শূন্য করে। তবে এখানেই গল্প শেষ নয়, এটা এক গভীর ভালোবাসার চিরন্তন ক্ষত। দিয়াগো জোটা, তুমি চলে গেলে ঠিকই, কিন্তু তোমার অনুপস্থিতি এখনো কোটি হৃদয় বুঝতে পারছে তুমি ছিলে কতটা জীবন্ত, কতটা ভালোবাসায় জড়িয়ে।